আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে সিএসআরএস নকশা কিভাবে প্রিন্টার গ্রাফ করা হয়। তো এটা দেখেন, এটা খুব গুরুত্ব একটা পূর্ণ প্রিন্টার গ্রাফ করা, কারণ যারা নতুন জায়গা কিনে দেখা যায় সিএস এর লগে আর এস এর দাগের মিল নেই, আর এস এর লগে সিএস এর দাগের মিল নেই। বা আপনি জায়গা জায়গা যখন নতুন জায়গা কিনতে যাইবেন, যার কাছ থেকে জায়গা কিনবেন সে হয়তো আপনাকে বর্তমানে শেষ রেকর্ড যেটা আছে, ধরেন আর এস নকশার রেকর্ড আছে, আপনাকে ওই নকশাই দেখাইবে, সিএস নকশা তো আর দেখাইবে না। কিন্তু আপনি আর এস নকশা অনুযায়ী যখন জায়গা কিনবেন, কিন্তু যখন বাস্তবে দখলে দখলে যাবেন দেখবেন সিএস এর লগে আপনার আর এস এর কোনো মিল নেই। আপনাকে সিএস এ দেখাইছে এক জায়গা দিয়ে, এখন আর এস এ জায়গা দেখাইতেছে আরেক জায়গায় দিয়ে। তো এই জন্য জায়গা কেনার পূর্বে আপনার সর্বপ্রথম কাজ হবে প্রিন্টার গ্রাফ করা, মানে সিএস এর উপরে আর এস এর ফালাইবেন অথবা আর এস এর উপরে সিএস এ ফালাইয়া দেখবেন যে দাগ ঠিক আছে কিনা। তো এখানে দেখেন আমার দুইটা নকশা, আমার এটা হইছে সিএস নকশা, এটা হইছে আর এস নকশা। তো আমি দোনোটারে প্রিন্টার গ্রাফ করছি। এখন সিএস এর আমি আর এস এর উপরে ফালিয়ে দেখব যেন আমার যেন এই দাগটা, এই যে দেখেন এই দাগটা যেন কয়টা কয়টা দাগে বিভক্ত হয়েছে, ঠিক আছে। এই যে আঠারোশো তেরো নম্বর দাগ, আমি দেখব এটা কয়টা ভাগে বিভক্ত হয়েছে। তো দেখার জন্য সর্বপ্রথম কি করবেন, আমি আর এস এর সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমি এ লাইনে যাব। এ লাইনে যাওয়ার জন্য আমি সরি আমি আগে সেটিং করে নেই এটা, আমার ইয়েটা ধরে নেই, সেগুলো তো সব ঠিক আছে, তো ধরে নেই। সিলেক্ট করে নিলাম। এখন যাবে লাইনে আমি এই কর্নারকে সিলেক্ট করব, কনফার্ম করব। এবার সি সিএসএ যাব, এটাকে কনফার্ম করব, এই কর্নারে যাব, এটাকে কনফার্ম করব, এই দাগের সাথে মিলিয়ে দিব। আচ্ছা, নকশাটা তেরা হয়েছে, পুনরায় আবার করি।
সবচেয়ে সহজ হয়েছে মুভ করি, মুভ করলে সবচেয়ে সুন্দর হবে, মিল মতো বসে যাবে। আমি এখানে ক্লিক করলাম, মুভ করে এটার উপরে বসিয়ে দিলাম, নিচে দেখি, ওকে দেখেন প্রিন্টার গ্রাফ করে নিলাম। আপনি দেখেন আমার যেই এই আমার লালটা হয়েছে যে সিএস আর গোলাপি কালারটা হয়েছে আর এস। তো দেখেন আমার যে লাল, এই লালটা হয়েছে সিএস দাগ, লালটা হয়েছে আমার আর এস দাগ আর গোলাপিটা হয়েছে সিএস দাগ। তো দেখেন আমার সিএস, এই সিএস দাগটা এক দাগ ছিল আঠারোশো তেরো, এটা আর এস এ আইসা চারটা ঘর হয়েছে। এই যে আর এস আর আর এস এ আইসা এ একটা হইছে, এ একটা, এ একটা, তার মানে কি এটা সাইডটা ভাঙ্গা ভাঙ্গা হয়েছে, ঠিক আছে। তো এইখানে এইখানে দেখেন এই যে এই দাগটা, এই দাগটা আর এস এ যেরকম ছিল সিএস এরকমই আছে, এটা কিছু হয় না। এইখানে আবার আইসা দেখেন এই যে লালটা, লালটা হইছে আর এস আর গোলাপিটা হইছে যে আপনার সিএস। এইখানে দেখেন এটাও, এটারও, এটাও দুই ভাগ হইছে। আবার এইখানে দেখেন এই যে এটা এক দাগ ছিল, এটা আবার তিনটা হইছে, এই যে একটা হইছে, এ একটা, এ একটা। তো এইভাবে প্রিন্টার গ্রাফ করা হয়। আপনি এইভাবে করলে নিশ্চিত হইতে পারবেন যে সিএস আর এস এর লগে নকশা মিল আছে। এর পরবর্তীতে আপনি খতিয়ান দেখবেন, দেখে তারপরে জায়গা কিনবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, ফলো করে সাথে থাকবেন। আমি এরকম নিত্য নতুন ভিডিও করলে সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।